হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্বাস্থ্য অ্যাপটি ইউজ করতে হয়। আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে Shastho AI লিখে সার্চ দিলেই আপনি আমাদের অ্যাপসটি পেয়ে যাবেন। সো ডাউনলোড করার পর আপনার এই পেজটি দেখা যাবে। তো প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেজন্য আপনি প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যেতে হবে। এখানে আপনি আপনার নামটি দিবেন, ফোন নাম্বার, আপনার জেন্ডার এবং পাসওয়ার্ড দিবেন। এখানে আপনার অ্যাড্রেসটাও দিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি। সো আমার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট অ্যাকাউন্ট দিলেই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখানে একটা OTP number আসবে। আপনি যে নাম্বারে অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বার থেকে সেই নাম্বারে OTP আসবে। সো OTPটি দিলে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের হোম পেজ। সো পরবর্তীতে আপনাকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে কিভাবে সাইন ইন করতে হয়। আমি লগ আউটটি করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি যে নাম্বারটিতে অ্যাকাউন্ট খুলেছি সেটা এখানে দেওয়া আছে এবং এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। সো পাসওয়ার্ডটি দিয়ে আমি আমাদের অ্যাপে ঢুকবো, একটা OTP number আসবে। সো এটা হচ্ছে আমাদের হোম পেজ। আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করলাম।